আসসালামু আলাইকুম। সম্মানিত দেশবাসী, জামেয়া দারুল আরক্বাম দারুল হাদীস সুরইঘাট কানাইঘাট সিলেট এর বার্ষিক ওয়াজ মাহফিল আগামী বারো জানুয়ারি রোজ সোমবার। আপনারা যারা দেশে বিদেশে আসেন, আপনারা সবাইকে দাওয়াত দিলাম। ইনশাআল্লাহ আগামী বারো জানুয়ারি সোমবার দারুল আরক্বাম সুরইঘাট মাদ্রাসার জলসা অনুষ্ঠিত হইব। আপনারা সবর দাওয়াত। আমরা মখতসরভাবে গড় এখন করছি, এখানে অনেক ক্ষয় খরচ হয়ে গেছে গিয়া, আমরা কিছু ঋণও আছি। আপনারা যাই যে জায়গা থেকে দেখিরা, দেশ হোক বিদেশ হোক, আপনারা মেহরবানি করিয়া মুক্ত হস্তে আপনারা মেহরবানি করে দান করবা মাদ্রাসাত, আর দোয়া করবা বেশ করি মাদ্রাসা লাগি আল্লাহ দিন বদিন তরক্কি এনায়ত করতো, আর মাদ্রাসা খানোর ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি আপনারাও সবে সবর সহযোগিতায় মাদ্রাসা চলেরও আর সামনা খান আল্লাহ চালাইতা ইনশাআল্লাহ। আপনারা সকলে দোয়া করবা মাদ্রাসা লাগি, আর বিশেষ করে জলসা লাগি দোয়া করবা, আল্লাহ জলসারে কামিয়াব বানাইতো। আমরা দেশবাসীর কাছে ও আবদারটা রাখি, আর জলসা তো আপনারা সব শরিক হইবা, আর দেশ থেকে বিদেশ থেকে যারা দেইরা আপনারা আর্থিক সহযোগিতা খান করবা, আল্লাহ রব্বুল্লাহ আলমিনে জলসারে কামিয়াব করতা। আপনারা লাগেও ইনশাআল্লাহ আমরা দোয়া করবো বেশ করিয়া, আল্লাহ আপনারা দেশে বিদেশে যারা আছেন ইজ্জত সম্মানে রাখতা, প্রত্যেক লাগে হায়াতে তৈবা দান করতা। আল্লাহ আগমন করবা জলসাত শাইখুল হাদিস আল্লামা মোহাম্মদ বিন মোহাম্মদ বিন ইদ্রিস সাহেব লক্ষ্মীপুরি দামাত বারকাতুহুম, শাইখুল হাদিস আল্লামা আলিমুদ্দিন সাহেব দামাত বারকাতুহুম, এরপরে আমরা সিল্লার মিয়া সাহেব আহমদ সাহেব দামাত বারকাতুহুম, আমরা দুলপুর হরুমিয়া সাহেব শামসুদ্দিন সাহেব দামাত বারকাতুহুম, এরপরে আমরা হরিপুর মাদ্রাসার শাইখুল হাদিস আব্দুল সালাম সাহেব দামাত বারকাতুহুম, কানাইঘাট মাদ্রাসার মৌলানা আব্দুল লতিফ সাহেব দামাত বারকাতুহুম, নবীগঞ্জের মৌলানা আজিজুর রহমান সাহেব দামাত বারকাতুহুম, বিবাড়িয়ার শহীদুল্লাহ রহমানী সাহেব দামাত বারকাতুহুম, কারি তৈয়ব সাহেব দামাত বারকাতুহুম, কারি সজ্জাদুর রহমান সাহেব দামাত বারকাতুহুম, আরও বহুত ওলামায়ে কেরাম লাগে আমরা দাওয়াত দিছি, যারা পোস্টার করার পরে আমরা পাইছি ইনশাআল্লাহ। আরও বড় ওয়াইজও আসেন, এরা নাম পোস্টারও উঠছে না। আপনারা সমস্ত ওলামায়ে কেরাম হলে আইয়া দিনই কথাবার্তা কইবা, বয়ান রাখবা। আর বিশেষ করে লক্ষ্মীপুরের মেসাব, দুলপুরের মেসাব দ বুজুর্গ ইনশাআল্লাহ তশরিফ আইনবা, তান লগে আমরা দাওয়াতও দিছি, কথাও দিছেন, তশরিফ আইনতা আপনারা সকল সহযোগিতাও করিবা, আর মেহরবান করি আপনারা জলসার তশরিফও আইনবা। আল্লাহ রব্বুল্লাহ আলমিনে আপনারা সকল লাগে আওয়ার বার তৌফিক দিতা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।